আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি কাকরাইল মসজিদের সামনে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি, ফজরের পর থেকে এখানে, ফজরের পরে আমি এখানে আসি, এখানে আসার পর যেমনটি দেখতে পাচ্ছি, ফজরের পর থেকে এই কাকরাইলের আশেপাশে যে অলিগলি রয়েছে, সেগুনবাগিচা, পল্টন, নাইটিঙ্গেল মোড়, বাংলাদেশ সচিবালয় এবং বিজয়নগর পানির ট্যাঙ্কি, বিজয়নগর, সেগুনবাগিচা, ঢাকা রিপোর্টার্স ইউনিটি, অর্থাৎ পুরো এলাকায় আনাচে কানাচে অলিগলিতে তাবলিগ জামাতের লোক, অর্থাৎ সাদ অনুসারী বা সাদপন্থী যারা রয়েছে, তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। যতটুকু জানতে পেরেছি, সকাল 8টার পরে তারা কিন্তু ভিতরে অবস্থান নিয়েছেন। 8টার আগে কিন্তু বা 8টা পর্যন্ত জুবাইর অনুসারী যারা ছিল, তারা কিন্তু বের হয়ে গেছেন। যখন তারা বের হয়েছেন, তাৎক্ষণিকভাবে সাদ অনুসারী যারা রয়েছে বা তাবলিগ জামাতে যারা আছে, তারা কিন্তু সাথে সাথে ভিতরে প্রবেশ করেছেন। এখন অবধি পর্যন্ত যেটি দেখতে পাচ্ছি, সারা বাংলাদেশ থেকে, অর্থাৎ প্রত্যেকটি জেলা থেকে সাদ অনুসারী তাবলিগ জামাতের লোক এই কাকরাইল মসজিদে আসছেন। তারা আজকে জুম্মার নামাজ আদায় করবেন। অনেকেই বলছেন 10 থেকে 12 লক্ষ মানুষ এখানে হবে এবং আনাচে কানাচে প্রত্যেকটি সড়ক কিন্তু অলিগলি একদম ভরে যাবে, এমনটি অনেকে বলছেন। অর্থাৎ দর্শক, এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি যেটি আমি নিজে দেখতে পাচ্ছি, এখানে মানুষের লোকে লোকারণ্য হয়ে গেছে। অর্থাৎ কাকরাইল মসজিদের আশেপাশে এলাকায় সাদ অনুসারী তাবলিগ জামাতের লোক, মানে মানুষের এক পর্যায়ে বললেই চলে যে ঢল নেমেছে।